ঢাকার পূর্ব বাসাবো কদমতলার ব্যস্ত নগরীর প্রাণকেন্দ্রে গড়ে উঠেছে একটি শিক্ষার আলো ছড়ানো প্রতিষ্ঠান, নূরে মোহাম্মদিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাফিজিয়া আলিম মাদ্রাসা। এ যেন শিক্ষার এক সুগন্ধি গোলাপ বাগান। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনোয়ার হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে। এই বাগানে অনুষ্ঠিত হলো এবারের এসএসসি দাখিল পরীক্ষার কৃতি শিক্ষার্থীদের মিলন মেলা। বাংলা ট্যালেন্ট টিভির সৌজন্যে 9 জন জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট প্রদান এবং 45 জন কৃতি শিক্ষার্থীদের মাঝে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ লোকমান হাকিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মহিদুল ইসলাম মহিদ, আন্তর্জাতিক উপদেষ্টা, বাংলা ট্যালেন্ট টিভি ও বিশিষ্ট ব্যাংকার। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক সাইদ আল মামুন, পরিচালক, বাংলা ট্যালেন্ট টিভি, আব্দুল জলিল চৌধুরী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন মাওলানা মোহাম্মদ জাকির হোসেন, উপাধ্যক্ষ, অত্র প্রতিষ্ঠান। অতিথিরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করেন এবং ঘোষণা করেন যে বাংলা ট্যালেন্ট টিভি প্রতি বছর এ ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখবে।